শখের বসে হলে তাহলে আমি হয়তো ছোট্ট আকারে করতাম, কিন্তু শখের বসে না, এটা আমি প্রফেশনালি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। প্রত্যেকটা ধর্মেরই মূল কথা হলো তার স্রষ্টার উপর বিশ্বাস করা। এটা আসলে আমরা এখন অনেকটাই তার থেকে দূরে সরে আসছি। তৌফিক দান করছেন, তাতে বুঝে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বা ভরসা করে যদি ওই পেশার প্রতি যদি ডিটারমাইন থাকে সে যে না এই পেশা দ্বারা আমি ইনশাআল্লাহ আগাবো, এবং এতটুকু যদি তার ভিতরে থাকে, বিশ্বাস থাকে যে না আমার রিজিক নির্ধারিত, আমি তার থেকে একটু কম পাবো না বেশি পাবো না, আমারটা কেউ নিতেও পারবে না, আমি কারটা নিতেও পারবো না। যে কোনো একটা পেশা আপনি আগাতে গেলে যদি আপনার কাছে 10 টাকা থাকে, ওই পেশা আপনি সর্বোচ্চ 3 টাকা ইনভেস্ট করতে পারবেন। যদি আপনি শতভাগ ইনভেস্ট করেন, যদি এখানে লস হয় তাহলে আপনি পুরোপুরি হতাশা জীবনটা আপনার কেটে যাবে।
দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি পালের চর জাজিরা শরীয়তপুর থেকে। এই মুহূর্তে কথা বলবো আমাদের ইব্রাহিম মুন্সি ভাইয়ের সঙ্গে। তো আমরা যে নতুন সংগঠন বা কোম্পানি করতে যাচ্ছি সেই সংগঠনের একজন সদস্য, পাশাপাশি ভাই এখানে জমি নিচ্ছেন। তো জমির পরিমাণটা একটু পরে আমরা আলাপ করব। ভাই আছেন কেমন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি আছি ভালো ভাই, আপনি ভালো আছেন?
জি জি, একটু আপনার মোবাইলটা বের করবেন, কারণ আপনার পরিকল্পনাগুলো আমি শুনছিলাম, একটু সবার সঙ্গে একটু শেয়ার করবেন। আসলে জায়গার পরিমাণ পরে বলি, একটু আপনার মোবাইল দেখে দেখে বলতে হবে কেন, কারণ অনেকগুলো কথাই আপনি বলছেন তখন মোবাইল দেখে দেখেই বলছিলেন।
আসলে সেটা তো বের করতে সময় লাগবে, তার পরিকল্পনা একটু বড় একটু যদিও, কিন্তু আমি জানি না আল্লাহ তাআলা আমাকে এই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করার তৌফিক দেন কিনা, সেটা আল্লাহ ভালো জানেন। তো প্রথম বছর আমি একটু চেষ্টা করব স্লোলি আগানোর জন্য। 1-2 বছর পরে, মানে 1-2 বছরের ভিতরে আমার এই প্ল্যানগুলো পুরোপুরি বাস্তবায়ন করার চিন্তাভাবনা আছে আলহামদুলিল্লাহ। আল্লাহ যদি তৌফিক দান করেন ইনশাআল্লাহ তাহলে হবে এটা। প্রথমে আমি জমিটা মেজারমেন্ট করব যে কোন জায়গায় কী করা যায় না করা যায়, ওই অনুযায়ী আমি একটা ড্রয়িং করব কোন জায়গায় কী করা যায়। তা আমার যে পরিকল্পনাগুলো সেগুলো যে হলো বাছুর গরু পালন, যেটা 9 মাস বা 10 মাসের প্রজেক্ট হবে। পানি নামার পর থেকে শুরু করে পানি আসার আগ পর্যন্ত যে 9 মাস বা 10 মাস সময় থাকে, এই সময়টা ছোটো গরু কিনে ওটাকে প্রতিপালন করে বিক্রি করা। সেটা থাকবে ছাগল পালন থাকবে, দেশি মুরগি থাকবে, সেটা শুধুমাত্র গোস উৎপাদনের জন্য, যেগুলো একেবারে গ্রামের পরিবেশে যেটা বড় হয়, কোনো ফিট খাওয়ানো হবে না। কারণ এখানে আমি যে জমি রাখবো সেটা পুরো তারকাটা দিয়ে, ওই তারকাটার বেড়া দিয়ে আমি ঘেরাও করে দেবো। লেয়ার মুরগির একটা চিন্তা ভাবনা ছিল, কিন্তু এটা আপাতত এখন বন্ধ রাখছি। কিন্তু ওই হাঁস থাকবে, যেটা যে খাকি ক্যাম্বেল থাকবে, আর যে হলো চায়না প্রজাতির যেটা আছে পিকিং হাঁস, ওইটা থাকবে। ওর পাশাপাশি আর মাছ চাষ থাকবে কয়েকটা আইটেমের, বিশেষ করে শিং মাছের প্রজেক্টটা আমার একটা বেশ দুর্বলতা আছে এটার প্রতি। কিন্তু প্রথমে আমি হয়তো ছোটো আকারে করার চিন্তা ভাবনা করতেছি, পরে ইনশাল্লাহ আল্লাহ যতটুকু তৌফিক দান করেন করব। আর এর পাশাপাশি আমি যে প্রজেক্টটা এখনও পুরোপুরি সাজাই নাই, তো আজকে আর জমির একটা মাপ চলতেছে একটা প্রাথমিক ধারণার জন্য। এরপর আমি ড্রয়িং করার পর দেখবো যে আসলে আমার কতটুকু কী করা দরকার। তারপরে হলো আমি এই প্রজেক্টটা পুরোপুরি সাজাবো। পুরোপুরি সাজিয়ে এই প্রজেক্টটাকে আমি এখানকার যে কৃষি অফিসারগণ আছেন ওনাদের সাথে কথা বলবো, তারপর প্রশাসনের সাথে কথা বলবো, মৎস্য অধিদপ্তরের সাথে কথা বলবো যে আমার এখানে কতটুকু তারা নিরাপত্তা এবং সহযোগিতা করতে পারেন। ওই অনুযায়ী তারা যদি আমাকে আশ্বস্ত করেন যে হ্যাঁ আপনি এখানে আগাতে পারেন, আমরা আপনাকে সহযোগিতা করব, সেক্ষেত্রে আমি ইনশাআল্লাহ সামনের দিকে আগাবো। এর পাশাপাশি থাকবে আমার যে হলো যেমন কিছু পেয়ারা চাষের চিন্তাভাবনা আছে, ওইটার জন্য আমি এগ্রিকালচার সাইডটা যেটা আছে ওনাদের সাথে কথা বলবো যে হয়তো 50 বিঘা জমিতে আমি পেয়ারা চাষ করার কোনো সুযোগ পাবো কিনা। পাশাপাশি যেটা থাকবে সেটা কৃষি, যেমন আদা, রসুন, এরপর হলো কালিজিরা, জিরা, কিংবা মসুরি আছে, তারপরে হলো ইন্ডিয়ান প্রজাতির একটা সরিষা আছে, ওই সরিষাগুলো। এখন আসলে অনেক ভালো একটা চিন্তাভাবনা নিয়ে এখানে আসছি। আল্লাহ তাআলা জানেন আসলে কী হবে না হবে, সেটা বুঝতে পারি না। মূলত আমি একজন আসলে IT ব্যবসায়ী, IT ব্যবসায়ী হিসেবে আলহামদুলিল্লাহ ভালো অবস্থানে আছি।
আচ্ছা
তারপরও চাচ্ছি যেন কৃষিতে একটু ঢোকার জন্য। এটা অবশ্য আমি কোনো শখের বসে আসিনি, শখের বসে হলে তাহলে আমি হয়তো ছোট্ট আকারে করতাম, কিন্তু শখের বসে না, এটা আমি প্রফেশনালি নেওয়ার চিন্তা ভাবনা করতেছি। বাকি আপনাদের কাছে দোয়া চাচ্ছি।
আচ্ছা ভাইয়া, একটু আপনার পড়াশোনা নিয়ে একটু বলবেন, আমার একটা প্রশ্ন আছে, একটু পড়াশোনা নিয়ে যদি বলেন।
আমার পড়াশোনা হলো আমি মাদ্রাসা থেকে কামিল কমপ্লিট করছি 2001-এ, সেটা আমার ফার্স্ট ক্লাস ছিল। আর জেনারেলে আমি অনার্স মাস্টার করছি জগন্নাথ থেকে 2001-এর বেসে, 1997-98 সেশনে 2001-এ মাস্টার্স কমপ্লিট করছি।
আচ্ছা আচ্ছা, তো আমরা তো আসলে ধর্মপ্রিয় মানুষ বা ধর্মপ্রাণ মুসলমান আমরা অনেকেই, আবার আমাদের অন্যান্য এই সম্প্রদায়ের লোকজন আমাদের মানে সারা বাংলাদেশ মিলিয়ে আমরা, মানে আমি দর্শকের কথা বলতে চাচ্ছি, মানে যে কোনো দর্শকই আমাদেরকে দেখেন, তবে সেখানে যেহেতু আমরা বাঙালি মুসলমান, আমাদের মুসলমানের সংখ্যাই বেশি।
জি অবশ্যই। জি জি জি।
একটু যদি বলেন যে আসলে আমরা কোনো কাজে গেলে যে আমাদের হতাশাটা বেশি তৈরি হয় কেন, মানে আমাদের সমস্যাটা কোথায়, যে দ্রুত কিছু পাওয়ার একটা আকাঙ্ক্ষা বেশি, তারপরে কিছু শুরু করলে আমাদের ছেড়ে, মানে কিছু না পেতেই মনে হয় যে আমরা হতাশ হয়ে ছেড়ে যাওয়ার চেষ্টা করি, মানে আমরা এই জায়গা থেকে কীভাবে বের হইতে পারি, মানে ধর্মীয় দৃষ্টি থেকে যদি বলেন।
আসলে প্রথম অবস্থা জানা উচিত যে প্রত্যেকটা ধর্মেরই মূল কথা হলো তার স্রষ্টার উপর বিশ্বাস করা। এটা আসলে আমরা এখন অনেকটাই তার থেকে দূরে সরে আসছি। এইটা প্রত্যেকটা ধর্মেরই যে মূল বিষয়বস্তুগুলো, এগুলো আসলে আমরা পড়াশোনা করি না। আর পড়াশোনা করলে অন্ততপক্ষে আমাদের ভেতরে এতটুকু মাইন্ডসেট হতো যে সফলতা একদিন আসবে যদি স্রষ্টার উপরে বিশ্বাস কঠিনভাবে বা আন্তরিকতার সাথে রাখা হয়। আর অ্যাজ এ মুসলিম আসলে আমরা যতটুকু পড়াশোনা করছি, যতটুকু জানি, আল্লাহ তাআলা আমাদেরকে যতটুকু জানাইছেন, শেখাইছেন, বুঝাইছেন এবং তৌফিক দান করছেন, তাতে বুঝে যে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বা ভরসা করে যদি ওই পেশার প্রতি যদি ডিটারমাইন থাকে সে যে না এই পেশা দ্বারা আমি ইনশাআল্লাহ আগাবো, এবং এতটুকু যদি তার ভিতরে থাকে, বিশ্বাস থাকে যে না আমার রিজিক নির্ধারিত, আমি তার থেকে একটু কম পাবো না, বেশি পাবো না, আমারটা কেউ নিতেও পারবে না, আমি কারটা নিতেও পারবো না। এইটা যদি কারো ভিতরে যদি একবার বদ্ধমূল যদি ধারণা থাকে এবং বিশ্বাস থাকে, এবং সে যদি যে কোনো কাজ সেটা যদি হালাল পন্থায় যদি হয়, পরের হক না মেরে খাওয়ার চিন্তা ভাবনা হয়, তাহলে সে আল্লাহর রহমতে অবশ্যই সে আগাবে, আগাবে। সে যে ধর্মেরই হোক না কেন অবশ্যই আগাবে। কারণ তাকে আগে এইটা অবশ্যই বিশ্বাস করে নামতে হবে যে আমি যে ব্যবসাটা নামবো বা যেই পেশাটা নামবো, এই পেশার দ্বারাই আমাকে স্রষ্টা আমাকে সেখানে রিজিক দেবেন। এইটা হলো সবার আগে। এখন যদি আমি চিন্তা ভাবনা করি যে আমি এই ব্যবসাটা দেখি আমি যে আসলে হবে কি হবে না, বা চেষ্টা করি দেখি একটু, কিন্তু চেষ্টাটা করতে হবে একেবারে মানে 100% বা শতভাগ আপনাকে সময় দিয়ে, শ্রম দিয়ে, মেধা দিয়ে এটা চেষ্টা করতে হবে। আরেকটা জিনিস হলো আমি যেটা মনে করি সেটা হলো আমাদের তরুণরা বলেন বা আমাদের বয়সী যারাই বলেন না কেন, আসলে আমরা তো এখন মধ্যবয়সে চলে আসছি, তো সেক্ষেত্রে আমাদের একটা জিনিস সমস্যা আছে। সেই সমস্যাটা হলো কোনো ক্ষেত্রে আমরা স্থির না এবং আমরা একটু লোভটা বেশি আমাদের ভেতরে কাজ করে। আজকে আর আমি 100 টাকা ইনভেস্ট করব কিংবা 1 লাখ টাকা ইনভেস্ট করব, সেই ইনভেস্টটা আমি যদি কালকার কিংবা এক সপ্তাহ বা এক মাস পরে যদি আমি চাই ওটাকে রিটার্ন করার জন্য, সেটা হবে না। যে কোনো একটা ব্যবসায় বা যে কোনো একটা কাজে আপনাকে 2-3টা ভাগ থাকে। আপনি ওই জিনিসটা আগে যেন নির্ধারণ করবেন যে আপনি কী করতে চাচ্ছেন, সেটার উপরে আপনাকে স্টাডি করবেন, ওটার উপর একটা ফিল্ড ওয়ার্ক করবেন, কিছুটা ট্রেনিং নেবেন। এরপরে যদি আপনি আগাতে চান তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে ওই প্রজেক্টটা বা ওই কাজটা আপনার কত টাকা আপনাকে লাগবে, সে অনুযায়ী আপনি আগান। এরপরে আপনার আরও একটা বিষয় থাকে, সেটা হলো যে কোনো একটা পেশা আপনি আগাতে গেলে যদি আপনার কাছে 10 টাকা থাকে, ওই পেশা আপনি সর্বোচ্চ 3 টাকা ইনভেস্ট করতে পারবেন। যদি আপনি শতভাগ ইনভেস্ট করেন, যদি এখানে লস হয় তাহলে আপনি পুরোপুরি হতাশা জীবনটা আপনার কেটে যাবে। সেক্ষেত্রে আপনার উচিত হবে যদি 10 টাকা থাকে 3 টাকা ইনভেস্ট করা, 10 কোটি টাকা থাকলে 3 কোটি টাকা ইনভেস্ট করা, তাহলে আপনার যতপক্ষে লসটা রিকভারি করে অন্য একটা জায়গায় আপনি আবার মুভ করতে পারবেন। এই জিনিসগুলা যদি ইনশাল্লাহ সব কিছু মেনটেন করে যদি আপনি যেই কোনো ব্যবসায় যেই কোনো পেশাকে যদি আপনি আপন করে নামতে পারেন, শ্রম দিতে পারেন, সময় দিতে পারেন, মেধা খরচ করতে পারেন, তাহলে আশা করি ইনশাল্লাহ আল্লাহর রহমতে অবশ্যই আপনার সাকসেস হওয়ার সম্ভাবনা 100-তে 100। যদি
আচ্ছা ভাইয়া, একটু পরিবার নিয়ে বলবেন, কারণ আপনার মেয়েদের কথা শুনছিলাম, কে কে আছে পরিবারে?
আমার 2 ছেলে 2 মেয়ে, বড় ছেলে ও যেন 13 বছর বয়স শেষ হলো এই কিছুদিন আগে, ও 13 বছর বয়সী হেফজ শেষ করছে আলহামদুলিল্লাহ, এখন শোনাইতেছে। ছোট ছেলের বয়স 10 বছর শেষ হলো, ও যেন এখন 21 পারা হেফজ শেষ করছে, মানে 21 পারা চলতেছে, কালকে যতদূর করে শুনলাম ওর কাছ থেকে। তারপর হলো মেয়ে, মেয়ের বয়স 8 বছর শেষ হলো, মেয়ে যেন এখন নাজরা পড়তেছে, এখন 21 পারা নাজরা পড়তেছে। কালকে আমি জিজ্ঞেস করলাম, বললাম আব্বু আমি 21 পারা পড়তেছি এখন আর কি। আর ছোটো মেয়ে ওর বয়স 3.5 বছর, 3.75 বছর।
দর্শক, আমি আগেই বলছিলাম যে আমরা যে স্বপ্ন দেখছি সেই স্বপ্নের সহযাত্রী সহকর্মী ভাই ইব্রাহিম মুন্সি ভাই। তো ভাই আমরাও কিন্তু আগাচ্ছি, তো এটা তো একটা বড়, এটাও কিন্তু আমাদের একটা অ্যাচিভমেন্ট যে আপনি ওখানে এখানে না করলেও আমার বিশ্বাস ছিল যে আপনি আমাদের ওখানে কথা হচ্ছে সেটা কিন্তু আপনি করতেনই, কারণ আপনাকে প্রথম দিন দেখেই আমার সেটা মনে হয়েছে যখন কথা বলছিলাম, আমি জানি না ঠিক, কিন্তু আমি গাড়িতে নামার সময় ঠিক বলছিলেন যে আমিও তো আপনাদের সঙ্গে থাকতে পারি, এরকম একটা কথা হচ্ছিল।
জি
তো আপনি যদি এখানে যদি কিছু নাও করতেন, এখন তো একেবারে প্রাথমিক পর্যায়ে আছে, মাপ যোগ হচ্ছে, হয়তো অল্প কিছু টাকাও গত সপ্তাহে দিয়ে গেছেন।
জি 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 জি
তো জমি তো প্রায় 100 বিঘার মতো, তো তারপরেও তো এখানে বড় কিছু হলেও আমাদের যে ছোট্ট প্রয়াস, সেখানেও আপনার প্রজ্ঞা, আপনার ইকোনমিক বা যেটাই বলি সব রকম সাপোর্ট প্রত্যাশা করব, যেন আপনি আমাদের সঙ্গে, মানে আমরা যে 20টা ভাই একসঙ্গে হয়েছি সবাই যেন কাঁধে কাঁধ মিলিয়ে চলতে পারি।
হ্যাঁ, সে তো অবশ্যই থাকবে আল্লাহর রহমতে, কারণ সব ধরনের সাহায্য সহযোগিতা, সেটা বুদ্ধি দিয়ে হোক কিংবা শ্রম দিয়ে হোক বা অর্থ দিয়ে হোক, আসলে এটা পুরোপুরি থাকবে আপনাদের কাছে। কারণ এই চরে আসা মূলত আপনার ভিডিওর মাধ্যমে, সত্যি কথা বলতে আপনার ভিডিওর মাধ্যমে আসা। অনেকগুলো ভিডিও দেখছি, দেখার পরে মনে হয়েছে আমি আগে অনেকবার চেষ্টা করছি কৃষিকাজে আসার জন্য, তারপরে হাঁস মুরগি এগুলা বড় আকারে করার জন্য, কিন্তু আসলে কেমন যেন পরবর্তীতে একটু পিছিয়ে পড়ছি, এরপর আর হয়নি। এরপর আমি অন্য ব্যবসায় অনেকবার ঢোকার চেষ্টা করছি, সেখানে লস খাইছি। তো লস খাইলেও ওটা আমার শিক্ষা হিসাবে নিছি, কারণ ওগুলো ছিল আমি সময় দিতে পারিনি, এটা একটা মূল বিষয় ছিল এবং ওখানে পার্টনারশিপ ছিল। তো নিজে না থাকলে কোনো বিজনেস হয় না। আর এখানে যে আমি আপনাদের সাথে আছি, এটা আসলে শুধুমাত্র ভালো লাগা এবং ভালোবাসার বিষয়টা। এখানে আমি কোনো লাভের কোনো আশা কখনোই করি না। ইভেন যদি আমি এখানে 1 বছর 2 বছর যদি করার পর আমি যদি হয়তো এমন হতে পারে যে হয়তো আমি এটা করলাম না, এমন হতে পারে না, অস্বাভাবিক কিছুই না, এটা অস্বাভাবিক কিছুই না, কিন্তু তারপরেও আমি এখানে থাকবো ইনশাল্লাহ।
হ্যাঁ, হইতেই পারে।
এবং আমি আপনাদের সাথে মানে সর্বতোভাবে যে কোনো সিদ্ধান্ত এটা আপনাদের উপরে ছেড়ে দিছি। হ্যাঁ, যে কোনো কারণে যদি আপনারা আমার কাছে বা আমাদের মানে বিষয় যদি জানতে চান বা সহযোগিতা চান বা বুদ্ধি পরামর্শ চান, সেটা আমি যতটুকু সম্ভব আমাকে আল্লাহ তাআলা যতটুকু বলার বা বুদ্ধি দেওয়ার মতো সুযোগ দান করবেন সেটা আমি অবশ্যই দিব ইনশাআল্লাহ তাআলা। আর আমি আবারও কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের কাছে যে যেহেতু আপনাদের মাধ্যমেই এইখানে আসা। আর মূলত আমি একটু ঢাকাতে যে আমার বাড়িঘর আছে সেখান থেকে একটু গ্রামীণ পরিবেশে অনেক সময় একটু বেড়াতে আসবো, সেই জন্য আপনাদের সাথে থাকা। আমি করি বা না করি, আমি করলে তো এখানে থাকবোই, কিন্তু যদি আমি নাও থাকি, এখানে নাও করি একাকী, সেক্ষেত্রে আমি আমার ফ্যামিলিকে নিয়ে মাঝে মাঝে আপনাদের এখানে আসবো।
হ্যাঁ, ছুটি দিনগুলোতে আসবেন, কারণ হচ্ছে বাচ্চারা তো সবাই পড়াশোনা করে।
এইটাই মূল বিষয়টা আর কি। জি জি, ওইটাই হলো মূল বিষয়টা।
তো ভাইয়া অনেক শুভকামনা রইল। আর আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন বা যারা হতে চাচ্ছেন, আসলে আমরা কিন্তু অলরেডি স্টপ করে দিয়েছি যে আমাদের এই পর্যন্ত এই 20 জনই থাকুক। হয়তো ভবিষ্যতে যদি আরও মনে হয় যে দরকার, তখন আবার সবাইকে বলবো। তো সবার প্রতি শুভকামনা রইল ভাই, আপনার প্রতি এবং আপনার ফ্যামিলির প্রতিও। আসসালামু আলাইকুম।
আমাদের এই সবার প্রতি শুভকামনা রইল, সবাই দোয়া করবেন এবং সবাই একটু চিন্তা করবেন এই জিনিসটা যে হলোই যারা এখানে ইনভেস্ট করবেন, শেষে একটু বলি যে যারা এখানে ইনভেস্ট করছেন, বিশ্বাসে করছেন, কেউ কাউকে অনেক সময় দেখেন উনি, কিন্তু কেউ রিটার্নের চিন্তা করবেন না প্রথম অবস্থাতেই। এনারা রিটার্ন দেওয়ার কথা বলছিলাম, এটা অবশ্য বলছি যে প্রথমে রিটার্ন দিলে তো এটা টিকবে না, আপনাকে রিটার্ন করতে হবে অনেক পরে। এখন শুধুমাত্র গুছিয়ে ওঠার সময়, এখন তাহলে প্রজেক্ট দাঁড় করানোর সময়, এখনও যদি আপনি রিটার্ন দেওয়া শুরু করেন, প্রফিট দেওয়া যদি শুরু করে দেন পার ডে কিংবা পার মান্থ বেসিস, তাহলে কিন্তু এই প্রতিষ্ঠান কিন্তু তাহলে টিকবে না। আপনাকে এখানে চিন্তা করতে হবে লং টার্ম বেসিস। আলহামদুলিল্লাহ তারা এরপরে এইটাই সিদ্ধান্ত নিয়েছেন। তো সবার প্রতি শুভকামনা এবং দোয়া দরখাস্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।